অ্যাকচুয়ালি আজকে আমাদের 2016-র পরের থেকে চিড়িয়াখানাতে কোনো টাইগার ছিল না। তো আমরা উদ্যোগ নিয়ে কলকাতা থেকে নর্থ বেঙ্গল জু থেকে one pair of Royal Bengal tiger নিয়ে এসেছি। কারণ প্রত্যেকটা জুর মধ্যে একটা আইকনিক অ্যানিম্যাল হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তো সেই প্রচেষ্টা আমরা এবার 2024-এ এসে আমরা দুটো রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে এসেছি নর্থ বেঙ্গল জু থেকে। আজকে সেটা আমরা এখানে এসেছে। এখন এটা আমরা কোয়ারেন্টাইন পিরিয়ডে রাখছি অ্যাজ পার নর্মস, যেটা 30 দিন আছে, 30 দিন পরে পাবলিকে আমরা ডিসপ্লে করব। তাছাড়া আমাদের এখানে এসেছে আরও দুটা, যেমন রয়্যাল বেঙ্গল টাইগারের পরে সাথে সাথে এসেছে দুটা লেপার্ড এসেছে। তাছাড়া বিভিন্ন প্রজাতির পাখি এসেছে, যেমন golden pheasant, silver pheasant, peafowl এবং হিল ময়না। তো অনেক বছর পরে প্রায় লাস্ট আমাদের যেটা অ্যানিম্যাল এক্সচেঞ্জ প্রোগ্রাম হয়েছে সেটা লাস্ট হয়েছিল 2014-তে। তো 10 বছরের গ্যাপের পরে এই প্রথম একটা অ্যানিম্যাল এক্সচেঞ্জ প্রোগ্রাম হচ্ছে। এর বাইরেও আমাদের আরও দুটো এক্সচেঞ্জ প্রোগ্রাম পাইপলাইনে আছে। একটা কর্ণাটকা থেকে বিভিন্ন ধরনের অ্যানিম্যাল আসবে, ওটাও সেন্ট্রাল জু অথরিটির অ্যাপ্রুভাল হয়ে গেছে। আরেকটা প্রোগ্রাম যেটা তিরুপতির সাথে, এটা ফাইনাল স্টেজে আছে, ওটাও আমরা অ্যাপ্রুভাল হয়ে যাবে। এই বছরের মধ্যে আরও দুটো এক্সচেঞ্জ প্রোগ্রাম হবে। তো সার্বিকভাবে আমরা চেষ্টা করছি, রাজ্য সরকারের উদ্যোগে আমরা সার্বিকভাবে চেষ্টা করছি যে আমাদের চিড়িয়াখানার মধ্যে বিভিন্ন প্রজাতির পশু পাখি নিয়ে আসা। কারণ ত্রিপুরাতে একটাই চিড়িয়াখানা আছে, মানুষ এখানেই আসে। তো ভিজিটারকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজও করছি অ্যানিম্যাল এক্সচেঞ্জ প্রোগ্রামের সাথে সাথে। তো আমরা আশা করছি যে আগামী 2-3 বছরের মধ্যে আমাদের এই চিড়িয়াখানা অন্য মাত্রায় চলে যাবে এবং এটার যে পরিকাঠামোগত উন্নয়ন সবগুলো আমরা সার্বিকভাবে প্রয়াস চালাচ্ছি। আগামী দিনে আমাদের চিড়িয়াখানা মানে ভারতবর্ষের অন্যান্য চিড়িয়াখানার থেকেও ভালো হবে।
আমাদের এখান থেকে কি কি যাচ্ছে?
আমাদের এখান থেকে দুটো লায়ন যাচ্ছে, আর এক জোড়া চশমা বানর যাচ্ছে, এক জোড়া লেপার্ডকে, আর 4টা ব্ল্যাক বাঘ যাচ্ছে নর্থ বেঙ্গল।
কর্ণাটক থেকে মানে যে প্রোগ্রামটা হবে, মানে এখান থেকে কি কি আসতে পারে আপনাদের ধারণা অনুযায়ী?
এটা আমরা যখন হবে তখন বলে দেবো, কিন্তু এখন সেন্ট্রালি আমাদের ফাইনালি আমাদের অ্যাপ্রুভাল হয়ে গেছে, এটা পাইপলাইনে আছে। আমরা এবছরই আমরা কর্ণাটকের সাথেও আমাদের যে বানেরঘাটা চিড়িয়াখানা আছে ওটার সাথে একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম আছে। যখন আমরা ফাইনাল ডেট শিডিউল ফিক্স হবে তখন এটা আমরা জানিয়ে দেবো আপনাদের।
আপনার পরিচয়?
আমি Biswajit Das, director, Sepahijala zoological park.
Thank you.